ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ জুড়ে গড়ে ওঠা অবৈধ বাজার এখন যাত্রী ও চালকদের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। মহাসড়কের দুপাশ দখল করে বসে এসব বাজারের কারণে প্রতিদিনই সৃষ্টি হচ্ছে তীব্র যানজট, বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। কুমিল্লা প্রতিনিধি রকিবুল ইসলাম ম্যাকের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চার লেনে উন্নীত হওয়ার পর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাতায়াতে ফিরেছিল কিছুটা স্বস্তি। তবে সেই স্বস্তি এখন ম্লান হয়ে যাচ্ছে মহাসড়কের পাশের অবৈধ বাজারগুলোর কারণে। কুমিল্লার গৌরীপুর, চান্দিনা, নিমসার, পদুয়ার বাজার, সুয়াগাজী, মিয়াবাজার ও চৌদ্দগ্রাম সহ একাধিক এলাকায় এসব বাজারের কারণে যানবাহনের গতি কমে সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। মহাসড়কের ওপর ও পাশে দোকানপাট বসানোয় হঠাৎ ব্রেক, পথচারীদের বেপরোয়া চলাচল আর যানবাহনের জটলায় প্রতিনিয়ত বাড়ছে দুর্ঘটনার ঝুঁকি। এলাকাবাসী ও যাত্রীদের অভিযোগ, বারবার উচ্ছেদের কথা বলা হলেও বাস্তবে তার কার্যকর প্রতিফলন দেখা যাচ্ছে না। দ্রুত এসব অবৈধ বাজার অপসারণ করে মহাসড়ককে নিরাপদ ও যান চলাচলের উপযোগী করার দাবি তাদের।
বাজারগুলা আপনার রোডের সাথে আছে, যদি কোনো একটা গাড়ির বাইচান্স ব্রেক মিস হয় তাহলে যে কতজন মানুষ মারা যাবে এটা কোনো নিশ্চয়তা নাই। আর এইভাবে বসাটা কিন্তু ঠিক না।
এই গাড়িগুলো আসিয়া ওই যে রাস্তার মাথায় দাঁড়াইয়া রাস্তা আটকাই দেয় এবং ওরা সিরিয়াল মেনটেন করতে পারে না বিধে এই গাড়িগুলো আর রুবেল করে রোড রোডে আর রুবেল করার সাথে সাথে ওই পিছনে গাড়িগুলো যায় জাম।
এদিকে সড়ক ও জনপথ বিভাগ এবং হাইওয়ে পুলিশ জানিয়েছে, অবৈধ বাজার উচ্ছেদে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। তবে উচ্ছেদের পর অল্প সময়ের মধ্যেই আবার সড়কের জায়গা দখল করে বসছে কিছু অসাধু ব্যবসায়ী।
আমরা বিগত এক বছরে প্রায় প্রতিটি বাজারে একাধিকবার উচ্ছেদ অভিযান চালিয়েছি। নিমসার বাজারে ইতিমধ্যে প্রায় দুইবার দুইবার অভিযান চালানো হয়েছে এবং চান্দিনা বাজারে দুইবার চালানো হয়েছে। এবং নিমসার বাজারে আমরা প্রথমে উচ্ছেদ অভিযান চালাই, তারপর আমরা আমাদের জায়গা দখল করার জন্য কিছু ব্যারিয়ারও দিয়েছিলাম।
রাস্তার আশেপাশে যারা ইট বালি পাথর রেখে কেউ ব্যবসা বাণিজ্য করতেছেন, আবার কিছু বাসমান দোকান নিয়ে বসে, আমরা এদের বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত আছে। এখন যে বিষয়টা আপনি উত্থাপন করেন, এটা একটা অ্যাওয়ারনেসের প্রয়োজন আছে। আমি আজকে আপনাকে উঠাই দিলাম, আবার আপনি পুলিশ চলে গেল, আবার এসে বসলেন, এটা তো হইতে পারে না। এটা আমি মনে করি সমন্বিত এফোর্টের দরকার। আমরা এটা অভিযান অব্যাহত আছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওপর গড়ে ওঠা এসব অবৈধ বাজার এখন কার্যত বিষফোঁড়ায় পরিণত হয়েছে। দ্রুত কার্যকর ও স্থায়ী ব্যবস্থা না নিলে ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা ও জানমালের ক্ষতির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। Bijoy T V news desk.